দুনিয়াটা নগদ ফায়দাটা আমরা বুঝি না, আখেরাতের ফায়দাটা আমাদের কাছে সামনে নাই। ঠিক না বেঠিক ভাই? ইংরেজির মধ্যে দুইটা উচ্চারণ আছে, একটা ব্রিটিশ প্রনাউন্সিয়েশন আর একটা American pronunciation. World wide famous হলো ব্রিটিশ প্রনাউন্সিয়েশন, এটাই বেশি চলে। ব্রিটিশ উচ্চারণ অস্ট্রেলিয়াতেও চলে, ওই ব্রিটেনেও চলে, অন্য অন্য দেশেও এটাকে খুব অ্যাকসেপ্ট করে। এবং এটার উপরেই পয়েন্ট পাইলে 7 পয়েন্ট থেকে বেশি পাইলে অনেক দেশে হয়, কোনো তো কোথাও 6 পয়েন্ট পাইলেও ভিসা হয়। তো এটার জন্য আমাদের জানতোড় মেহনত যদি 2 মাস 3 মাস 1 বছর করে আমি প্রনাউন্সিয়েশনটা ঠিক করতে পারছি, ইংরেজি তো জানি, কিন্তু প্রনাউন্সিয়েশনের জন্য আমার এত, স্পোকিংয়ের জন্য এত মেহনত, তো কোরআনে কারিমের জন্য কতদিন মেহনত করছি? কি ভাই, এটা দরকার আছে না নাই? আছে। বেচারা বুড়া মানুষ, এখন বুড়া হইলে এটাকে শুদ্ধ করা কঠিন, হয়তো দাঁতও পড়ে গেছে, আল্লাহ কইতে আব্বা চলে আস, বাতাস আটকে রাখতে পারে না, তো সঠিক উচ্চারণ আসে না, তো এটা হবেই। এখন তার মনে হয়েছে যে না, কোরআনে কারিম শুদ্ধ করা সম্ভব না। আমি এক মুরব্বীকে 70 বছরের উপরে 40 দিন পর্যন্ত সূরায়ে ফাতিহা পড়িয়ে ঠিক করতে পারিনি, সম্ভব হয়নি। মেধারও তো ব্যাপার আছে, যোগ্যতারও তো ব্যাপার আছে, ক্যাশ করে নেওয়া এটারও তো একটা ব্যাপার আছে। বৃদ্ধকালে যখন রিটায়ার্ড হয়, সরকার মনে করে যে এটা এখন চলবে না আমাদের জন্য, তার মেধা, তার শক্তি, যোগ্যতা এখন রাষ্ট্রের জন্য অকেজো। এই জন্যই তো রিটায়ার্ড করে। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। চলবে না মনে করেই দেওয়া হয়, এই জন্য আপনাকে রিটায়ার্ড দিয়ে দেয়। তো সে বয়সে যদি আপনি কোরআনে কারিম শিখতে যান তো কঠিন হবেই, স্বাভাবিক। এই জন্য ছোট বয়সে আপনারা যারা আসেন ইমানদার, আলহামদুলিল্লাহ, আপনাদের মা বাবা আপনাদেরকে মক্তবে পাঠিয়ে অন্তত এতটুকু দায়িত্ব পালন করছে, করার চেষ্টা করছে। তা আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে এই গুরুত্বটা দেন না দেন, তাহলে আপনারা তো ধরা খেয়ে যাবেন। এই জন্য কেরাতকে শুদ্ধ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। অন্তত 5-6টা সূরা আমরা ঠিক করে নেব। এরপরে রুকু, রুকুর মধ্যে আমরা আমাদের পিঠকে বিছাই দেব, মাথা আর কোমর সমান থাকবে, হাতগুলি সমান থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যাইতেন এভাবে, হাতগুলি সোজা থাকতো, এই পাগুলিও সোজা থাকতো। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে যে হাতগুলি সোজা রাখতেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে পাগুলি সোজা থাকতো। এই জন্য এটাও প্র্যাকটিসের ব্যাপার। নামাজের প্র্যাকটিস আমরা শিখে নেব, নামাজ অনুশীলন করে নেব, রুকুকে সুন্নত মোতাবেক করার চেষ্টা করব। কোমর এবং মাথা যেন আমাদের সমান থাকে সেজন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। কারো কাছে যে শিখবো, মুয়াজ্জিন সাহেবকে যে বলবো, ইমাম সাহেব আমাদের কাছে আসি বলেন যে নামাজটা দেখেন তো, অসুবিধা কি? আর আমাদেরও তো ভুল হইতে পারে, আমাদেরটা দেখায় আপনাকে, অসুবিধা কি? আমাদেরটা দেখেন, তাহলে তো শিখার সুযোগ হবে। আমাদের ভুল থাকলে এটাও শোধরানোর সুযোগ হবে। এখনও তো আমরা মনে করি যে পরিপূর্ণ পারি কি না, কোনখান দিয়ে ভুল হয়ে যায়। আমি না, মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাই, যিনি মারিফুল কোরআনের লেখক, 60 বছর উনি ফতুয়া দিয়েছেন। দারুল উলুম দেওবন্দের মতো একটা ওয়ার্ল্ড ওয়াইড ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটিতে উনি প্রধান মুফতির জিম্মেদারি পালন করছেন। ওনার কাছে কোনো মাসালা নিয়ে গাইলে উনি চিন্তিত হইতেন, বলতেন 60 বছর পর্যন্ত আমি ফতুয়া দিয়ে থাকি, ফতুয়া নিয়ে আমার গবেষণা, এরপরেও নামাজের মধ্যে এরকম এরকম বিষয় নতুন করে সৃষ্টি হয় যেটা সমাধান দিলে আমার দিতে হলে আমাকে চিন্তা করে দিতে হয়। আর আমরা কি জানি, আবার বুঝেন আমরা কি জানি। হ্যাঁ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলে ওনার চেহারা বিবর্তন হয়ে যেত, উনি হাস্যোজ্জ্বল, কিন্তু একটা মাসালা জিজ্ঞাসা করলে উনি একদম গম্ভীর হয়ে যেতেন। তো এই ভয়গুলি আমাদের মধ্যে আসা দরকার। এরপরে আমরা যখন রুকু থেকে দাঁড়াবো তো ধীর স্থিরভাবে দাঁড়াবো। অনেকে মনে করে যে অনেক কাজ হিসাব নিকাশ রেখে আসছে, যত তাড়াতাড়ি সেজদাতে যাওয়া যায়। রুকু থেকে সোজা হওয়া, এটা কওমা বলে, এটা ওয়াজিব, জরুরি। এটা যথাযথ না হলে ইচ্ছাকৃত তরক করলে নামাজ হবে না। এই জন্য রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইতে হবে। দাঁড়াইয়া হামদান কাসি রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ, যেটাই বলেন, ওয়াও কোথাও কোনো রেওয়ায়তে বৃদ্ধি আছে, বুখারীর এক রেওয়ায়তে ওয়াও আছে, এক রেওয়ায়তে ওয়াও নাই। রব্বানা লাকাল হামদ আমরা এটা বেশিরভাগ লোকে জানি যারা মুক্তাদি। সাথে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান পড়ে ধীরস্থিরভাবে তারপরে আল্লাহু আকবার দাঁড়িয়ে থাকতে থাকতে বলবো আল্লাহু আকবার, বলতে বলতে যাব সেজদাতে। যাইয়া সেজদাতে যাইয়া যখন পা ফেলবো, এরপরে হাত ফেলবো, এরপরে নাক, এরপরে কপাল, তখন যাইয়া শেষ হবে আল্লাহু আকবার যাইয়া শেষ হবে। এভাবে আমাদের নামাজ আদায় করতে হবে। এই জন্য কওমার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই এই বিষয়টা গুরুত্ব দেয় না, শুধু কোনো রকম মাথাকে সোজা করে আবার সেজদায় চলে যায়, নামাজ হবে না। ওরকম দুই সেজদার মাঝামাঝি আপনাকে সোজা হয়ে বসতে হবে। বসে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, এ দোয়া পড়তে পারি তো অন্তত 2-4 সেকেন্ড তো সময় লাগবে, কি বলেন? এগুলি আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শেষ রুকুতে এই বিষয়গুলি আমরা খেয়াল রাখবো। এই 5-10 আঙ্গুল দিয়ে আমাদের এ হাঁটুর যে এটাকে মজবুত করে ধরবো, এখানে হাত রাখবো না, মজবুত করে ধরবো। এটা পুরুষের জন্য খুব মজবুত করে আমরা হাঁটুগুলোকে ধরার চেষ্টা করব। 5 আঙ্গুল দিয়ে একটা, দ্বিতীয় 5 আঙ্গুল দিয়ে আরেকটা পা, এটাকে মজবুত করে ধরার চেষ্টা করব। এবং কমসে কম কয়বার তাসবিহ পড়তে হবে, কেমনে কিভাবে পড়ব?
সুবহানা রব্বিয়াল আযীম, না এরকম পড়লে হবে, মানে দ্রুত পড়তেছে হবে না। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আলা, সেজদায় গেলে এরকম আপনি ধীরে স্থিরে পড়তে হবে, ধীরে স্থিরে কমসে কম তিনবার। এই সময়টা আপনি সেজদায় থাকতে হবে, রুকুতে থাকতে হবে, না হলে নামাজ ইনকমপ্লিট হবে, নামাজ যথাযথ হবে না। এই জন্য আমরা থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। একাকী যখন নামাজ পড়ব, নফল নামাজ পড়ব, তখন 7 বার, 11 বার, 21 বার, যতবার মনে চায় পড়বেন। এবং সবচেয়ে বেশি রুকুতে গেলে আর সেজদায় গেলে আপনার ব্রেনে রক্ত সঞ্চালন হয়, ব্লাড সার্কুলেশন, এটা সবচেয়ে বেশি হয়। এই জন্য যারা বেশি বেশি সেজদা দেয় তাদের ব্রেন সতেজ থাকে বেশি, তাদের ব্রেন সতেজ থাকে বেশি। আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই এই বৃদ্ধ বয়সে নিজের ছেলেরও চিনত না, এরকম অবস্থায় উনি পৌঁছে গেছেন। কিন্তু ওনার সামনে যদি হাদিস বুখারীর পড়া হইতো, যে হাদিসটা উনি 40-60 বছর ধরে পড়াচ্ছে, উনি ক্যাসেটের মতো যে এই হাদিসে এই এই ব্যাখ্যা আছে বলে দিত। ওনার ক্যাসেটের মতো হাদিসটা শুনছে কানে বা শুরু হয়ে গেছে। তো যারা বেশি সেজদা দেয় এদের ব্রেন সতেজ থাকে, এদের ব্রেনে ব্লাড সার্কুলেশন বেশি হয়, ব্রেনের ডোপামিন যে হরমোনটার কারণে মানুষের স্মৃতিশক্তি অটুট থাকে, এটার একটা বড় কারণ হলো লম্বা লম্বা সেজদা দেওয়া। লম্বা লম্বা সেজদা দেব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা সেজদা দিতেন। মাঝে মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পায়ের মধ্যে চিমটি দিতেন যে সেজদা যাইয়া কোনো মারা গেছে কিনা উঠে না দেয়। হ্যাঁ, হাদিসে আসছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার সন্দেহ হইতো যে সেজদা যাইয়া কোনো মারা গেছে কিনা, লড়া চড়া কিছু ওই হচ্ছে না দেই, তো পায়ে চিমটি দিয়া পা ধরে দেখতেন, আঙ্গুল ধরে দেখতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় আসেন কিনা জীবিত। কত লম্বা সেজদা দিতেন। আর আমাদের দেশের পীর বুজুর্গরা কয় নামাজ লাগবে না বেলে, এটা বেলে আটরশিতে গেলে আর চন্দ্রপাড়ায় গেলে কলব জারি করে দেয়, কয় নামাজ লাগে না। যে রসুল আল্লাহর এত প্রিয়, আল্লাহ ঘোষণা দিয়েছেন লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগে পরে সব গুনাহ মাফ করে দিছি। তিনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নামাজ আদায় করছেন। আর আমাদের এমন পীর বুজুর্গ আমাদের দেশে আসছে, কয় নামাজ লাগবে না, কলব জারি হয়ে গেছে বলে। কি ভাই আপনাদের কথা এরকম হয় নাই? আর আমাদের কাছে তাদের বই আছে তো। বন্ডামি বুঝতে হইলে কোরআন লাগবে, বন্ডামি বুঝতে হইলে শরীয়তের এলেম লাগবে, নাহলে সহি কোনটা ভেজাল কোনটা এটা বুঝতে পারবেন না তো। এই জন্য এদের সবচেয়ে বড় বিদ্বেষ হলো পৃথিবীর ইসলাম বিদ্বেষীদের সবচেয়ে বড় টার্গেট হলো ওলামায়ে কেরাম। মনে রাখেন, আপনাদেরকে নিয়ে চিন্তা নেই, ইউটিউবে একটা কইয়া ছাড়িয়ে দিলে 10 জনে দেখে 5 জনে আমল করবে, 5 জনে উল্টে যাবে। এতে নিয়ে তারা এগুলো নিয়ে চিন্তা করে না। আপনাদেরকে এক সপ্তাহ মিডিয়া দিয়ে ধ্বংস করে দিতে পারবে, কিন্তু আলেম সমাজকে বিভ্রান্ত করতে পারবে না, কারণ এদের কাছে কোরআনের এলেম আছে, হাদিসের এলেম আছে। এই জন্য সমস্ত অপশক্তির এক নম্বর টার্গেট হলো ওলামা সমাজ। আপনারা দেখেন এদেশের নাস্তিক মুরতাদ, এদেশের বাম রাম, এদেশের ৮ রশি ৯ রশি যা আছে ভণ্ড, এবং এই যে মাওলানা সাদ সাহেবের তবলিগের যে ভণ্ড গ্রুপ, এরা সহ পুরা সব গোষ্ঠীর টার্গেট হলো ওলামায়ে কেরাম। সব টার্গেট কি? কারণ আমার ভণ্ডামিটা তো আপনি বুঝবেন না, যার কাছে এলেম আছে সে বুঝবে যে আমি কোরআনের ভিতরে বলছি না বাইরে বলতেছি। এই যে বহু হাজারো মানুষ আটরশিতে, ওখানে হিন্দুদের জন্য আলাদা প্যান্ডেল হয়, কি ভাই জানেন না? হিন্দুদের জন্য আলাদা প্যান্ডেল হয়। তো সেখানে গাজার একটা আসর বসে, গাজা এটা খাইলে কত সওয়াব, কোরআনের হাদিসে কোথায় আছে? কি ভাই নাই? কি বলে আপনারা? তাইলে এখনো আল্লাহওয়ালা হইতে পারেন নাই, গাজা খান নাই, তাইলে আল্লাহওয়ালা হইবেন কেমনে? কি বলেন? গাজা না খাইলে আপনি আল্লাহওয়ালা হইলেন কেমনে? আল্লাহওয়ালা হইতে পারেন নাই। এই জন্য আল্লাহওয়ালা হইতে হইলে আপনাকে গাজা টানতে হবে। আটরশিতে গেলে গাজার গন্ধে ঢুকতে পারবেন না। যাবেন, যাওয়ার দরকার আছে, বাকি শরীয়তের এলেম নিয়ে যাবেন, তখন বুঝবেন যে কে ভণ্ড কে ভালো। আমার আপন মামা, ওনাকে নিয়ে গেছে ওনার এক কলিগ, সেও ইঞ্জিনিয়ার, নিয়ে গেছে মাইজভান্ডারিতে। তো মাইজভান্ডারি চিটংয়ে সেখানে গেছে এমন সময় ওই দিন ওদের গোসল শরীফ, গোসল শরীফ মানে তাদের বাবা টাবা দাদা যারা মারা গেছে ওই কবরগুলি ধোয়, ধুইয়া এবং ওই পিসাবরা ওই দিন গোসল করে। এটার নাম দিছে গোসল শরীফ। কি নাম দিছে? গোসল শরীফ। এ গোসল শরীফের পানি দিয়া এদের তবারক প্রথম জাল দেওয়া শুরু হয়, রান্না শুরু করছে। তবারক খান না, ওই যে খিচুড়ি গরু গোস্ত দিয়ে কি সুস্বাদু, এটা রান্না শুরু হয়েছে গোসল শরীফের পানি দিয়া। এটা উনি নিজে সচক্ষে দেখে আমাকে বলছে। তা আল্লাহ মাফ করছে, ওনার 3 ভগ্নিপতি আলেম, এই জন্য উনি মানে গুমরা হয় নাই, নয়তো উনি আমি তাড়াতাড়ি কিভাবে ওখান থেকে বের হব এটার নিয়ে আমি খুব চিন্তিত হয়ে গেছি, কিন্তু ওরা আমাকে ছাড়তে চায় না। যখন দেখছি যে গোসল শরীফের পানি প্রতি ডেকে ডেকে বরকতের জন্য দিতেছে, তখন বুঝছি যে সর্বনাশ শেষ, এই তো খাওয়া নাপাক করে ফেলছে। কি ফির সাহেবের গোসলের পানি কি জমজমের পানি থেকে বেশি পবিত্র নাকি? ফির সাহেবে হাগামুতা করে না কি ভাই? হ্যাঁ, ও হ্যাঁ, ছেলে মেয়ে হয় নাই, এই কথা কোন বিবেকওয়ালা না বুঝে। কিন্তু বড় বড় শিক্ষিত লোক আমি দেখছি এই যে হায়দার আলীর পিছনে পিছনে ফাজারও গাড়ি নিয়ে ঘুরে, ও বাবার কাছে অনেক কিছু আছে, 10 হাত দূরে থাইকা তার গন্ধ পাওয়া যায়, কি আছে এটা তো বাহির থেকে বোঝা যায়, 10 হাত দূরের থেকে গন্ধ আসতো। এরপরও কিছু বোকা মানুষ তার পিছনে পিছনে ঘুরতেছে, অথচ আল্লাহ রসুল বলছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলে ঈমানের অঙ্গ। যার পবিত্রতা নাই সেই ঈমান অসম্পূর্ণওয়ালা। কি ভাই, নামাজ পড়তে আপনারা অজু করে আসছেন নি? অজু ছাড়া নামাজ হবে? পবিত্রতা যার নাই, যার পেশাব পায়খানার খবর নাই, তার কিসের আবার বুজুর্গি? বহু শিক্ষিত লোক তার কাছে ঘুরতেছে, কি বলবেন আপনি? আমাদের ঢাকা ইউনিভার্সিটির যিনি উপাচার্য, তো তিনি আসছেন, ওই যে এখানে ফার্ম গেটে একজন পীর সাহেব আছে না, কুতুববাগ শরীফের দরবারে উনি মুরিদ হইতে আসছে। শিক্ষার এই যে শিক্ষা, জাগতিক শিক্ষা আর কোরআনের শিক্ষার মধ্যে পার্থক্য এটা। কোরআনের শিক্ষা হলো নূর, আলো, আপনাকে দেখাই দিবে আলো না, কোনটা অন্ধকার, কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক। আর যত শিক্ষাই থাকুক জাগতিক, অবশ্যই মানুষের বিবেক বুদ্ধি আল্লাহ দিছেন, এটা ডিসাইড করতে পারে, সেই বিবেক বুদ্ধি দিছেন। কিন্তু অনেক সময় মানুষের বুদ্ধি বিবেক আল্লাহর নাফরমানি করতে করতে আর থাকে না, তখন আর সে ডিসাইড করতে পারে না কোনটা ভালো কোনটা মন্দ, এটা আর বলতে পারে না, বলার যোগ্যতা রাখে না, হয়তো স্বার্থের কারণে অথবা সে অন্ধ হইয়া যায়। কোথা তো লম্বা হয়ে গেছে। তো বলতেছিলাম যে এই রুকু সেজদাটা ঠিক মতো করা, নামাজের মধ্যে আমাদের একাগ্রতার সাথে নামাজ আদায় করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছেন, আসি সালাম দিছেন, আসসালামু আলাইকুম। রসুল সালামের জবাব দিছেন, যাই এরপরে বলছেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যে আয়সা নামাজ পড়ছো তোমার নামাজ হয় নাই, আবার যাও নামাজ পড়ো। সে আবার যাইয়া নামাজ পড়ে আসছে, আয়সা আবার সালাম দিছে। রসুল দ্বিতীয়বারে বলছেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার নামাজ হয় না, আবার যাও নামাজ পড়ো। তৃতীয়বার আবার আয়সা সালাম দিছে, রসুল বললে এবারও কয় নামাজ হয় নাই। তো উনি বলতে আরিনি ও আল্লিমনি ইয়া রসুল আল্লাহ, ও আল্লাহ রসুল আমাকে দেখাই দেন, আমাকে শিখিয়ে দেন কিভাবে নামাজ পড়তে হয়। তা আল্লাহ রসুল প্রথমবার শিখান নাই কেন? তার মধ্যে যেন শিখার আগ্রহ আসে, এই জন্য প্রথমবার শিখান নাই। এরপরে আল্লাহ রসুল তাকে নামাজ শিখিয়ে দিয়েছেন, এই এভাবে দাঁড়াইতে হয়, এভাবে রুকু করতে হয়, এভাবে সেজদা করতে হয়। তুমি যে রুকুর থেকে উইটা সোজা হইয়া দাঁড়াও নাই, তোমার তো নামাজ হয় নাই। তুমি তো সেজদা থেকে উইঠা প্রথম সেজদা থেকে দ্বিতীয় সেজদা যাওয়ার আগে ঠিক মতো বসো নাই, তোমার তো নামাজ হয় নাই। বা এই হাদিস বুখারী মুসলিম সহি সহি কিতাবের মধ্যে আছে যে আল্লাহ রসুল তাকে তিনবারে নামাজ শিখাইছেন। এই জন্য সাহাবি রসুল, তাকে আল্লাহ রসুল শিখাইছেন যে নামাজ হয়নি। কেন হয়নি? যথাযথ রুকু সেজদা করে নাই, এই জন্য নামাজ হয়নি। এই জন্য আমাদের রুকু সেজদাগুলির অবস্থা কি? আমরা আমাদের রুকু সেজদাগুলিকে ঠিক করে নেব ইনশাআল্লাহ। এখানে মাগরিবের আগে যাদের জন্য তালিম হয় এরা কেউ আসে না, আমাদের ছাত্ররা আমরাই শুনি।
যাদের জন্য, জনসাধারণের জন্য এই তালিমটা, যে নামাজের কিছু কথা, কিছু ওজুর বিষয়ে, কেরাতের বিষয়ে, কিছু গুনাহ, কিছু সওয়াবের বিষয় মানুষকে সহজে জানাই দেওয়ার জন্য একটা তালিম, 2 মিনিট 5 মিনিটের একটা বিষয়। কিন্তু যাদের দরকার এরা আসে না। আর এখানে আমরা শুনি, আমাদের শোনায় আমাদের উপকার আছে, এই জন্য শিখবো ইনশাআল্লাহ, শিখার চেষ্টা করব, শিখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো নামাজের মধ্যে অবাঞ্ছিত কল্পনা জল্পনা আমাদের আসে, এই অভিযোগ অনেকেরই। এটার জন্য 3-4টা পয়েন্ট যদি মনে রাখেন, আমি সংক্ষেপে বলে শেষ করে দিব, যে নামাজে এই অবাঞ্ছিত জল্পনা কল্পনা আসবে না যদি আপনি 4টা বিষয়কে খেয়াল রাখেন। কয়টা বিষয়? 4টা। 1 নম্বর, আপনি যে অজু ইস্তিনজা করবেন নামাজের আগে, সেটা খুব পবিত্রতার দিকে লক্ষ্য করে তারপরে আপনি অজু ইস্তিনজা সারবেন। মানে এক কথায় যদি বলি, ভালো করে পবিত্র হওয়ার চেষ্টা করবেন। এটা হলো প্রথম বিষয়। 2 নম্বর বিষয় হলো অজু করবেন, খেয়াল করে অজু করবেন। অজু করার সময় আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি ধোয়ার সময় খেয়াল করে ধুবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন এবং অজুর শুরু মাঝখানে মাঝখানে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। কত সুন্দর দোয়া। আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি, আমার ঘরকে প্রশস্ত করে দেন, ওয়া বারিক লি ফি রিজকি, আমার রিজিকের মধ্যে বরকত দান করেন। এক রুমের মধ্যে ছেলে মেয়ে মা বাপ সবাই শোয়া, এটা কি ভালো নাকি? কি বলেন? কেউ খাটের নিচে শুইল, কেউ উপরে শুইল, এক তো শরীর সম্মত না। কিন্তু ঢাকাতে অনেকে এরকম থাকে, থাকেনি না যায়, শরীর সম্মত না। তো এর জন্য বেশি বেশি দোয়া, এটা কাজে আসবে না যে আল্লাহ আমাকে প্রশস্ত ঘর দেন। দুনিয়ার দোয়া, দুনিয়ার লাভের দোয়া শিখাইছে। প্রথম গুনাহ মাফের দোয়া, 2 নম্বর হলো প্রশস্ত ঘরের দোয়া, ওয়াসি আলি দারি ওয়াবারিকলি ফি রিজকি, যেটার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আপনি ঘাম ঝরাইতেছি রিজিকের অন্বেষণে। আল্লাহ আমার রিজিকের মধ্যে বরকত দেন। বরকতের অর্থ হলো যথার্থ উপকার এই রিজিক আমার জন্য হওয়া। আমি বিরিয়ানি খেয়ে আসছি, ফ্যাট নষ্ট হয়ে গেছে, তো এটা তো আমার জন্য অপকার হইল। কি ভাই? বরকতের অর্থ হইল যে এটা আমার জন্য উপকারী হওয়া, এটা আমার ডাইজেশনটা ঠিকমতো হওয়া, এটা যতটুকু ভিটামিন আমার শরীরে যতটুকু চাহিদা দেওয়ার সেটা পুরা করা, এটা হইলো বা বরকতের অর্থ। আজকে তো আমরা খাচ্ছি, খাইয়া অর্ধেক খাই, বাকিটা পানি ঢেলে দিই, অথবা প্লেটকে আমরা ভালো করে খাচ্ছি না, চেটে খাচ্ছি না, এটা শরীয়ত সম্মত না। তো 2 নম্বর দোয়া, 2 নম্বর বিষয় যে অজুকে খেয়াল করে অজু করা। অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় খুব খেয়াল করে ধোয়া, কোথাও যেন শুকনা না থাকে, বিশেষ করে কনুই, এবং পায়ের গোড়ালি, এই দুইটা বিষয় খুব খেয়াল করে দেওয়া। আর পানি টেপ যত জোরে ছাড়া যায়, সোয়াবের কাজ, নামাজ পড়তে আসছে, কি বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়াকা ওয়াসারাফ ওয়াইন কানা আলা তারফিন নাহার, তুমি যদি সমুদ্রের কিনারায় থাকো তারপরেও তোমার প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার করবা না। আজকে ওয়াসাদ মানে ইয়ে অনুযায়ী, তাদের রিপোর্ট অনুযায়ী প্রতি মানুষের জন্য পার হেড 140 লিটার পানি লাগে তাদের হিসাব। ইঞ্জিনিয়ার আমাকে হিসাব দিল, বলল যে আমরা হিসাব করি যে আমাদের এই এলাকায় কত মানুষ আছে, এই হিসাবে পার হেড 140 লিটার একটা মানুষের প্রতিদিন পানি ব্যবহার করতে হয়। চিন্তা করেন, যেখানে পানি নাই মরুভূমিতে যাইয়া বুঝবেন। অস্ট্রেলিয়ার থেকে এক বন্ধু মানুষ ফোন দিছে, কয় হুজুর এখানে পানি ব্যবহার করার কোনো সুযোগ নাই, এখানে টিস্যু ইউজ করতে হয়, বাথরুমও পানি নাই। পরে এটা পায়জামায় লাগে, বলে যে টিস্যু তো ব্যবহার করি, এই পবিত্রতার মাসালা জানতে আমাকে জিজ্ঞাসা করছে। উনি ওখানে স্কলারশিপ নিয়ে গেছে, ডক্টরেট করতেছে। তো এই অবস্থা যদি আমার আপনার হয়, আমার কাছে আপনার কাছে কেমন লাগবে? খুব খারাপ লাগবে। আমরা তো পানি অভ্যস্ত। তো পানি ব্যবহারে মিতব্যয়ী হওয়া, এটা একটা সরকারি স্লোগান, জনগণের স্বার্থে উপকারী। এটা আমাদের শরীয়তের বিষয়, আমরা খেয়াল রাখব। অপচয় পানি করব না। এক বালতি দিয়ে আমি গোসল করি, আবার লুঙ্গি ধুয়ে আমরা চলে আসতে পারি। অনেক ছেলেকে বলি যে 3 বালতি 4 বালতি পানি অর্ধেক ঢালে আর অর্ধেক বাহিরে পড়ে, এটা কি শরীয়ত সম্মত হবে? পানিটার বিল দিতে হচ্ছে, পানি উঠানোতে একটা খরচ আছে, আবার এই যে সুয়ারেজ লাইন ব্যবহার করতেছেন এটার জন্য সরকার একটা বিল আপনার এই পানির বিলের সাথে নিয়ে নেয়। আপনারা জানেন কিনা জানি না, এটা নেয়। যারা নিজস্ব মোটর বসাইছেন এদের বাৎসরিক একটা মিনিমাম চার্জ দিতে হয়। এটা কিসের? এটা হলো আপনি সুয়ারেজ লাইন ব্যবহার করেন, পানি ব্যবহার করে তাদের লাইনে তো আপনি খালে ফেলবেন, এই জন্য আপনাকে চার্জ দিতে হচ্ছে। তাহলে এগুলি খেয়াল করে আমরা পানি ব্যবহার করব। যত অল্প ছাড়া যায়, যত প্রয়োজন। মাথা মাসে করতেছেন তখন বন্ধ করে আপনি মাথা মাসে করুন। এক মগে আপনার অজু শেষ, এক বদনা দিয়ে অজু শেষ। অতিরিক্ত পানি আমরা ব্যবহার করব না ইনশাআল্লাহ। এটা 2 নম্বর বিষয়। তাহলে 1 নম্বর হলো পবিত্রতার বিষয় খেয়াল রাখবো, 2 নম্বর বিষয় হলো অজু করতে খুব খেয়াল করে অজু করব, 3 নম্বর হলো অজুর পরে তাহিয়াতুল মসজিদ এবং তাহিয়াতুল অজু 2 রাকাত করে 4 রাকাত পড়ব, পারবো তো ইনশাআল্লাহ? কয় রাকাত করে? তাহিয়াতুল অজু 2 রাকাত, তাহিয়াতুল মসজিদ 2 রাকাত। অনেক সময় সময় কম, 2 রাকাতে দোনোটার নিয়ত করে নেবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা সহজ আর কি। 2 রাকাতে দোনোটার নিয়ত করে নেবেন। এরপরে আপনি যে কোনো ফরজ নামাজের আগে দেখবেন সুন্নত আছে, একটা সুন্নত মুআক্কাদা অথবা গায়রে মুআক্কাদা। জোহরের আগে সুন্নত মুআক্কাদা, আসরের আগে সুন্নত গায়রে মুআক্কাদা। আপনি ওই সুন্নতটা পড়ে নেবেন। এটা চতুর্থ নম্বর ধাপ। এ 4টা ধাপ অতিক্রম করে ফরজ নামাজে যদি দাঁড়ান তাহলে আপনার মধ্যে অবাঞ্ছিত জল্পনা কল্পনা আসবে না।
এখন আপনি দোকানের শাটার বন্ধ করে কোনো রকম দৌড়ে অজু করে আইসা মসজিদে ঢুকছেন, ওই হিসাব রয়ে গেছে, মোবাইলটা কি ডেস্কে ঢুকাইলাম, আরে টাকা 50,000 কি বাইরে রয়ে গেছে না ডেস্কে রয়ে গেছে, এ চিন্তায় আপনার পুরা 4 রাকাত শেষ। হ্যাঁ, এটা বাস্তব কথা বলতেছি আপনি, এটা হবে। কিন্তু নামাজের 15 মিনিট আধা ঘন্টা আগে আজান দেয় কেন? এই জন্য দেয় যে আমি এখন থেকে নামাজের প্রস্তুতি শুরু করি। আর এই চারটা ধাপ অতিক্রম করে কেউ যদি ফরজ সালাত আদায় করে, তার সালাতের মধ্যে অবাঞ্ছিত কোনো চিন্তা ভাবনা আসবে না ইনশাআল্লাহ। এই চারটা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি।